নমস্কার, আমি অনিলাভ। হ্যাংলামির খোঁজে আজ যাচ্ছি কালিকাপুরে। কালিকাপুরে ঠিক যে জায়গাটা যাচ্ছি তার একটু দূরে আমার বাড়ি। প্রতিদিন এই রাস্তাতেই আমাকে ফিরতে হয়। তো লকডাউনের সময় বেরোতে হচ্ছিল, কারণ বুঝতেই পারছেন এমন একটা প্রফেশনে কাজ করি, সেখানে মিডিয়ার বিভিন্ন রকম দায়িত্বে বেরোতেই হতো লকডাউনের সময়ও। সেই সময় একবার দেখলাম কালিকাপুরে ঠিক এসবিআই এর সামনে সেখানে একটা ছোট্ট কিয়ক্সে, কিয়ক্স না বলে ছোট্ট ঠেলা গাড়িও বলতে পারেন, সেখানে কাবাব বিক্রি হচ্ছে। দুটো ছেলে কাবাব বিক্রি করছে। লকডাউনের প্রথম দিকটায় তেমন ভিড় দেখতাম না, কিন্তু দিন যত এগোতে থাকলো, লকডাউনের সময় যত এগোতে থাকলো, দেখলাম সেখানে ভর্তি ভিড়। প্রায় রাত্রি 10টা অবধি মানুষের ভিড় লেগেই আছে। ওরা কাবাব তৈরি করেন। একদিন নামলাম, কাবাব খেলাম এবং আলাপ হলো সুমন এবং সৌমেনের সঙ্গে। সুমন এবং সৌমেনের কাবাব নিয়ে মাতামাতি কেন কেন এই নতুন ওদের যে ভেঞ্চার স্টার্টার পয়েন্ট সেটা কেন শুরু করলো ওরা, সেসব গল্প ওদের কাছেই শুনবো। কিন্তু একটা কথা বলতে পারি যে অনেক সময় ক্রাইসিস বা অনেক সময় জীবনের সংকট, সেগুলো বোধহয় ভালো কিছু করার একটা উদ্যম বা একটা সাহস সব কিছুই দেয়। খারাপ সময় আসে, খারাপ সময়টাকে যদি সত্যি ঘুরিয়ে দেওয়া যায় তাহলে ভালো সময় আসতে আর কতক্ষণ। চলুন আমরা সুমন আর সৌমেনের সঙ্গে আলাপ করে নিই, আর ওদের স্টার্টার পয়েন্টের কাবাব কেমন বানাচ্ছে সেটাও জেনে নিই। কলকাতা শহরে তো নামি রেস্তোরাঁ অনেক রয়েছে, বিখ্যাত বিখ্যাত মোগলাই জয়েন্টও কম নেই। তাদের কাবাব সত্যি অসাধারণ। আমি কোথাও দাবি করব না যে সুমন এবং সৌমেনের এই যে স্টার্টার পয়েন্টের কাবাব কলকাতার সেরা কাবাব ওরা তৈরি করেন, কোথাও দাবি করব না। কিন্তু এই একটা ছোট্ট একটা দোকান, এই দোকানটায় কিন্তু একটা অন্য গল্প আছে, একটা দৃষ্টান্ত আছে, একটা লড়াইয়ের গল্প আছে। সেই লড়াইয়ের গল্পটা শুনতেই আজ এখানে চলে আসা। আমরা সবাই একটা খুব খারাপ সময়, একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে দিন গুজরান করছি। সেরকম একটা সময় ওদের দুজনের এই যে স্বাদের গল্পটা, এই স্বাদের গল্পের সঙ্গে কিন্তু একটা অন্য লড়াইয়ের গল্প আছে, যেটা খুঁজতেই বোধহয় আজকে আমাদের এখানে আসা।
2017-তে আমরা একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতাম।
হ্যাঁ,
তো টেলি সার্ভিসটা বন্ধ হয়ে যাওয়াতে আমাদের কাজ বাজের কোনো ইসে ছিল না। তো অনলাইন ডেলিভারি কোম্পানিতে একটা ঢুকি, এতেও আমাদের ঠিক হচ্ছিলো না। একটা সারা জীবন চলার জন্য যা যা দরকার, যতটুকু নিত্য প্রয়োজনীয় সেটুকু তো পোষাচ্ছিলো না। তো পাশাপাশি দেখলাম কিছু যদি একটা না করলে তাহলে আর কিছু করা যাবে না। তো সুমনদা মানে আমার বড় দাদা হিসেবেই তাকে মানি, একসঙ্গেই চাকরি করতাম।
তোমরা কি একসঙ্গে চাকরি করতে? আচ্ছা, মনে আছে যেদিনকে যে চাকরিটা চলে গেল দুজনের মধ্যে কি কথা হয়েছিল সেটা মনে আছে?
দুজনের মধ্যে শুধু এইটুকুই কথা হয়েছিল, তোমার কাছে যদি কোনো ভালো অপরচুনিটি আসে তুমি করে আমাকে একটু ইনফর্ম করো, যাতে আমিও সেটাকে জয়েন করতে পারি। আমার কাছেও সেটা ছিল।
কিন্তু বিজনেসের কথাটা যখন কে বললো, তুমি বললে না দাদা বললো?
দুজনেই একসাথে স্টার্ট করেছিলাম অন্য একটা প্রসঙ্গ নিয়ে, খাবার দাবারের প্রসঙ্গ নিয়ে। তো করতে করতে বিজনেসের প্ল্যানটা মাথায় আসে, তখন ও আর আমি একসাথেই মানে কথাটা তুলি যে এই বিজনেসটা করলে কেমন হয়, এই বিজনেসটা এই সময় খুব ভালো চলছে।
আচ্ছা,
আমি আর আমার বন্ধু মিলে দুজনে মিলে ঠিক করলাম যে আমার চিন্তা ভাবনা ছিল করবো।
হ্যাঁ হ্যাঁ
তারপর ওকে বললাম যে এটা করবো, করবি? ও বললো হ্যাঁ চলো করি।
হ্যাঁ।
তারপর থেকে শুরু এখানে ব্যবসাটা।
তো একটা স্যাটিসফ্যাকশন তো আসছে যে যেটা,
হ্যাঁ, কাস্টমার রেসপন্স খুব ভালো, কাস্টমার খেয়ে বলছে হ্যাঁ ভালো হচ্ছে, আরও এক প্লেট দিন, বা বাড়িতে লাগবে ফোন করে বলছে দাদা দিতে পারবে না?
হ্যাঁ,
হ্যাঁ দিতে পারবো, কেন দিতে পারবো না।
স্যাটিসফ্যাকশান সেটা তো বড় কথাই, স্যাটিসফ্যাকশান তো আসছেই, কিন্তু তার থেকে বড় স্যাটিসফ্যাকশান আসছে যখন কাস্টমারের রিভিউ পাচ্ছি যে দাদা আপনার দোকানে এটা খেয়ে ভালো লাগলো, এটা ভালো হয়েছে, সেটা তারও বেশি স্যাটিসফ্যাকশান পাই আমরা।
কোনটা বেশি স্যাটিসফ্যাকশন, ইস্ট বেঙ্গল ISL খেলার সুযোগ পাওয়া না লোকে বলছে ভালো লাগছে খেতে, কোনটা?
দুটোকেই একই লেভেলে রাখবো।
দুটোকে একই রকম লেভেলে।
হ্যাঁ, দুটোই আমার প্যাশন, দুটোকেই একই লেভেলে রাখছি।
আচ্ছা, ইস্ট বেঙ্গল নিয়ে চিন্তা ছিল?
হ্যাঁ, এইসব করার সাথে সাথে ইস্ট বেঙ্গল মাথায় ঘুরছে।
আচ্ছা,
কাবাবটা তো ছোটোবেলা থেকে লোভনীয় জিনিস, তো চিন্তা ভাবনা ছিল যে কাবাব কী করে বানায়, এই করে বানায় সেটা।
হ্যাঁ,
তখন আমি ক্লাস 9-5-এ পড়ি, তা অনেক জামাইবাবুর ক্যাটারিংয়ের ব্যবসা ছিল, এখনও আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ
তো তার সঙ্গে মাঝে মধ্যে যখন প্রয়োজন মনে হতো যে যাবো, জামাইবাবুকে বলতাম যে জামাইবাবু চলো আজকে তোমার সঙ্গে যাবো। জামাইবাবু বলতো ঠিক আছে যাবি যাবি।
হ্যাঁ,
তো জামাইবাবুর এক কারিগর ছিল যে শুধু কাবাবই বানায়, তো তার সঙ্গে বসে থাকতাম, সে কী করে বানায় দেখতাম, ই করতাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপর তার দেখা দেখি বাড়িতে যখন রোববার করে আমাদের মাংস হতো, তা আমি সেটা ট্রাই করতাম, করে দেখলাম, সবাইকে খাওয়ালাম, পাড়াতে বন্ধু বান্ধবদের খাওয়ালাম,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
বললো হ্যাঁ ভালো হয়েছে জিনিসটা, কী করে করলি। তখন থেকেই আস্তে আস্তে এই অভিজ্ঞতাটা হলো যে না, যে আমি তাহলে করতে পারবো। তারপর থেকে করতে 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 এত এত বছর হয়ে গেল তো করছি।
সুমন, এটা কি বানাচ্ছ?
এটা টিক্কা কাবাব বানাচ্ছি, টিক্কা কাবাব।
টিক্কা বানাচ্ছ। আচ্ছা, তো মানে কি কি করলে একটু যদি বলো, কিভাবে করলে?
এটা আমাদের ফার্স্টে ম্যারিনেশন করা থাকে, ঠিক আছে, দু তিনটে পার্টে ম্যারিনেশন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথমে হচ্ছে ভিনিগার দিয়ে হয় একটা, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে হয় হচ্ছে ভিনিগার দিয়ে ম্যারিনেশন করার পর 2 ঘন্টার মতো থাকে, তারপর ফ্রিজিং করা থাকে নর্মালে।
হুম হুম
তারপর সেটাকে বের করে সেটাকে দই আর যা যা লাগে আর কি, দইয়ের সঙ্গে যা যা মশলা থাকে সেটা দিয়ে হোয়াইট মানে ম্যারিনেশন হয়।
হ্যাঁ। আর এই টিক্কা কাবাব ছাড়া কি কি বানাও তোমরা?
টিক্কা কাবাব ছাড়া আমরা রেশমি কাবাব বানাই, হরিয়ালি বানাই, মশলা ফ্রাইড chicken বানাই, উইংস বানাই, ড্রামস বানাই।
হুম হুম হ্যাঁ
তারপরে যদি কারোর যদি এরকম কোনো অর্ডার থাকে, কোনো নতুন প্রিপারেশন কিছু কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী একদিন আগে থেকে বললে আমরা সেটা করে দিই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, chicken হরিয়ালি বা chicken টিক্কা বা chicken রেশমি, এই যে এত রকমের কাবাব, এটার মধ্যে প্রিপারেশনের মধ্যে কি কি তফাৎ হয় মেনলি?
হ্যাঁ, প্রিপারেশনের মধ্যে মেনলি তফাৎ হচ্ছে হারিয়ালিটা যেমন আমাদের এখন আমরা আলাদা করে কোনো কালার মেশাই না, সবই আমাদের হারবালের, মানে যা যা ধরুন হারিয়ালি হলে আমাদের পুদিনা, ঠিক আছে, আর রেশমি হলে দই আর ই থাকে, এরকম আলাদা করে যেমন লোকালের দোকান মানে দোকানে যেসব কালার পাওয়া যায় সেসব কালার আমরা ইউজ করি না সাধারণত, ঠিক আছে।
হুম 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 আচ্ছা
এই নর্মালি যেভাবে দিই সেইভাবে কাস্টমার খেয়ে ভালো বলছে।
আচ্ছা,
আমাদের সব কাবাবই বাটারের উপর, আমরা কোনো তেল ইউজ করি না, ঠিক আছে।
এই যে বাটারটা ইউজ করলে একটু আগে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আমুলের বাটার আছে টোটালি।
হ্যাঁ
রেশমি কাবাবটা হচ্ছে আমাদের আমুল বাটার প্লাস আমুলের দুধ, ঠিক আছে, এটার উপরে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আর টিক্কা কাবাবটা হচ্ছে আপনার আমুল দুধ থাকে, কিন্তু তাতে আর আমুল বাটারও থাকে এটাতে, কিন্তু ওটা রেশমি কাবাবে কোনো লঙ্কার গুঁড়ো ফুড়ো এসব কিছু থাকে না, আমাদের কোনো লঙ্কার গুঁড়ো থাকে না, সব টোটালি আপনার এই পেপারে থাকে, ওই কী বল গোলমরিচের গুঁড়ো থাকে এর উপরে, আর কাঁচা লঙ্কা থাকে রেশমিতে।
হুম আচ্ছা আচ্ছা, বুঝতে রেশমিতে। হ্যাঁ, আর এখানে লঙ্কা থাকে,
এটাতে একটু ঝাল থাকে, যেহেতু কাস্টমার এটা ঝাল পছন্দ করে সেখানে ঝাল থাকে এটাতে, একটু স্পাইসি হয়।
একটু স্পাইসিটা বেশি করে। আর হরিয়ালির ক্ষেত্রে তখন কি হয়?
হারিয়ালির ক্ষেত্রে মানে রেশমি কাবাবের সঙ্গে যদি রেশমি কাবাবটা ধরি আমি নর্মাল, হারিয়ালির সঙ্গে পুদিনাটা অ্যাড হয়, পুদিনা পাতাটা অ্যাড হয়, আর কিছু না, জাস্ট গ্রিন কালারটা আনার জন্য।
হুম হুম পুদিনাটা অ্যাড হয়। আচ্ছা,
আর তাতে একটু টেস্টও অনেক অনেক ডিফারেন্স হয়ে যায় টেস্টটা।
অনেক ডিফারেন্স হয়ে যায়।
পুদিনাটা যেহেতু র পুদিনা পড়ছে আর ধনে পাতা থাকে, তার জন্য টেস্টটাও চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ,
আর
কাবাবের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হয় সেটা হচ্ছে কাবাবের মুখে দিলেই গলে যাচ্ছে কাবাব, এই একটা।
হ্যাঁ, সেটা আমাদের মধ্যে পাওয়া যায়।
হ্যাঁ, তো সেটার ব্যাপারে তোমাদের কি বলা, মানে তোমরা কি করো সেটার জন্য, মানে যে এই একটা নরম মুখে দিলে একটা।
অ্যাকচুয়ালি ওইটা ব্যাপারটা হয় কি, মেনলি হচ্ছে চিকেনের উপর ডিপেন্ড করে। এই যে নরম আর শক্ত যেটা হয় সেটা চিকেনের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি chicken কিনছেন মার্কেট থেকে, ঠিক আছে।
হ্যাঁ। হুম
এবার অনেকগুলো chicken আছে, যে চিকেনগুলো যে আপনি মানে আনবেন কাবাব করবেন শক্ত হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম হুম।
কিন্তু আমরা যে চিকেনটা কিনি সেটা হচ্ছে সুগুনা chicken. তো সুগুনা চিকেনটা আবার কাটার উপর ডিপেন্ড।
কি কি chicken? কি chicken?
সুগুনা, সুগুনা
সগুনা চিকেনের বিশেষত্বটা কি?
বিশেষত্ব হচ্ছে এটা ফার্মের chicken, নর্মাল chicken নয়।
হুম। আচ্ছা।
যেমন আরামবাগ chicken আছে, এই আছে, এটাও সেরকম ফার্মের chicken, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এর কোয়ালিটিটা অন্য কোয়ালিটি, অন্য চিকেনের থেকে বেস্ট।
সেটা কি যে কোনো বাজারে যে কোনো দোকানে, চিকেনের দোকানেই পাওয়া যাবে?
হ্যাঁ, অনেকে বলে কিন্তু সেটা সুগুনা chicken বলে চালায়, ঠিক আছে, কিন্তু এটা দেখে নিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ। সেটা বোঝার নিয়মটা কি অ্যাকচুয়ালি, কি করে বুঝবে একটা মানুষ?
নিয়ম বোঝার হচ্ছে সুগুনা চিকেনের পাটা হবে, সুগুনা চিকেনের পাটা হবে হচ্ছে হলুদ, ঠিক আছে, আর নর্মাল চিকেনের পা হবে সাদা।
তুমি কাজ করতে থাকো। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। ওকে।
এটা একটু বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, সগুনা chicken আনলে চিকেনের কোয়ালিটিটা বলছে অনেক অনেক বেটার হয়, সেটা আপনি অ্যাটলিস্ট।
কোয়ালিটি বেস্ট, অনেক বেটার। আরামবাগ chicken আরও ভালো হয়, কিন্তু আরামবাগ চিকেনটা অনেক কস্টলি, আমাদের এখানে হবে না।
হুম। হ্যাঁ। দাম কীরকম রেখেছে তোমাদের?
আমরা এটা দাম রেখেছি 110 পার শিক, 110 করে রেখেছি, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ, যে কোনো chicken, যে কোনো কাবাব।
না, টিক্কা আর রেশমিটা হচ্ছে 110 করে, হারিয়ালিটা 150।
আচ্ছা, এটা কি ভাজছো তুমি? এটা কি করছো?
এইটা হচ্ছে মশলা ফ্রাইড chicken.
মশলা ফ্রাইড chicken. তো মশলা ফ্রাইড chicken করতে কীভাবে, মানে এটা শুনলাম যে তোমার মাথার, তোমার আইডিয়া।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাকচুয়ালি বাড়িতে তো সবাইকে দেখতাম বড়া বানাতে বিভিন্ন রকমভাবে, তো এটার মধ্যে মাংসের মধ্যে যা যা লাগে, আদা রসুন পেঁয়াজ ধনে গুঁড়ো জিরে গুঁড়ো, একটু স্পাইসি ভাবটা একটু বেশি দিই এখানে, স্পাইসি ভাবটা এই পকোড়াতে স্পাইসি ভাবটা বেশি চায় অনেকে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
আর এর সাথে আর দুটো তিনটে আইটেম রয়েছে, এই আইটেমগুলো আপনারা খেলে বুঝতে পারবেন কি আছে ফ্লেভারটাতে।
হ্যাঁ। আচ্ছা,
এটা খেয়ে নিন, খেয়ে নিয়ে বলবেন কিছু ফ্লেভার আলাদা কিছু পাচ্ছেন নাকি।
এটা কি গোলমরিচ?
না, চাট মশলা
তাহলে ও চাট মশলা। এটা হচ্ছে মশলা ফ্রাইড chicken, এখানকার স্পেশালিটি। যে স্বাদ দেওয়ার কথা একটু আগে সোমেন বলছেন, সেটা আমার মনে হয় জোয়ান। জোয়ান কি
জোয়ান আছে, আর একটা জিনিস আছে কারি পাতা।
আর ঠিক আছে, কারি পাতা আছে না? হ্যাঁ, কারি পাতার বা জোয়ানের স্বাদ রয়েছে। অ্যাবসলিউটলি তাই, অ্যাবসলিউটলি তাই।
স্টার্টার পয়েন্টে আজকে তিন রকম কাবাবেরই অর্ডার করেছি, বটি, হরিয়ালি আর রেশমি কাবাব। তো প্রথমে পেলাম হচ্ছে বটি কাবাবটা। আমি এই দোকানের মোটামুটি রেগুলার কাস্টমার, তো যারা এখানে পরবর্তীকালে আসতে চান তাদের জন্য এটুকু বলতে পারি যে এখানে এলে আমি এই কাবাবটা না খেয়েও বলতে পারি আপনাদের, এখানে এলে আপনারা ঠকবেন না, অতি অবশ্যই ঠকবেন না। ওরা যে প্যাশনটা, সবচেয়ে বড় কথা হচ্ছে কোনো কিছু ভালো কিছু করার জন্য যেটা লাগে সবার আগে সেটা হচ্ছে প্যাশন। যে প্যাশনটা, যে ভালোবাসাটা দিয়ে এই ছোট্ট একটা দোকানটা ওরা মেনটেন করছেন এবং যারা এখানে কাবাব খেতে আসছেন তাদের হাতে কাবাবের প্লেটটা তুলে দিচ্ছেন, সেটা বোধহয় তার জন্য কোনো তুলনাই বোধহয় যথেষ্ট নয়। এই প্যাশনটাই বোধহয় এই খাবারটাকে এতটা ভালো করে দিয়েছে। দেখি আমি আজকের বটি কাবাব কেমন হয়েছে। বিশ্বাস করুন, স্বাদের কথা আমি শুধু বলছি না, স্বাদের সঙ্গে যেটা খুব ইম্পর্টেন্ট, প্রথমেই যেটা বলছিলাম যে কাবাবটা কত নরম হচ্ছে, এত ভালো এত নরম একটা কাবাব সত্যি খুব কম পাওয়া যায় কলকাতার বুকে। অনেক ভালো ভালো পয়েন্ট রয়েছে, কাবাব পয়েন্ট রয়েছে, নিশ্চয়ই তারা ভালো কাবাব করেন, কিন্তু এই দোকানটাতে কিন্তু আসতে হবে এই প্যাশনটা বোঝার জন্য। এবার হচ্ছে রেশমি কাবাব, যেটা আপনারা শুনলেন একটু আগে যে রেশমি কাবাবের ক্ষেত্রে কোনো রকম মশলা পড়ে না, যতটা ম্যারিনেট কতটা ভালো হচ্ছে তার উপরই নির্ভর করছে যে এই কাবাবের স্বাদ, সেটা নির্ভর করছে তার উপরই। রেশমি কাবাব কেমন ওরা করলেন সেটা দেখে নেব। খুব ভালো, সত্যি খুব ভালো, thank you, খুব ভালো। তোমাদের এই চাটনিটার ক্ষেত্রে এটা কি একই থাকে সব কাবাবে?
সব একসঙ্গে কোনো রকম আপনি দই পাবেন একদম নর্মাল, যেরকম টক দই হয় সেরকম দই পাবেন, পুদিনা পাতা ধনে পাতা মিক্স আর গোলমরিচের গুঁড়ো, আলাদা করে আমরা আমাদের কিছু মেশাই না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, না মানে নর্মাল ক্ষেত্রেও কি তাই হয়, মানে বা ধরো হরিয়ালির জন্য কি অন্য কিছু, বা সব ক্ষেত্রে একটাই?
তো আমাদের হ্যাঁ সব ক্ষেত্রেই এটাই
খুব ভালো। এই যে এত নরম হয়েছে ব্যাপারটা, এটা কি মানে শুধু ম্যারিনেট খাবার ভালো ম্যারিনেট হয়েছে বলে, নাকি রোস্টটা ভালো হয়েছে বলে, কোনটা?
রোস্ট ম্যারিনেট অবশ্যই ম্যারিনেটের উপর নির্ভর, মানে ম্যারিনেটটা অবশ্যই ভালো কথা।
তুমি তো অনেকগুলো কারণ বললে, একটা তো চিকেনের কোয়ালিটি বললে।
হ্যাঁ chicken কোয়ালিটি কিন্তু সবচেয়ে ভালো কথা। আমি যত মানে মানে যতই যা করি না কেন chicken যদি ভালো না হয়, ঠিক আছে, সেই chicken কিন্তু মানে এমন আমরা এমন chicken এনে দেখেছি লোকাল দোকান থেকে, যে chicken এনে করেছি, chicken আগুনে দেওয়ার সঙ্গে সঙ্গে শক্ত হয়ে যাচ্ছে। এক দুদিনে যে দোকান থেকে আমরা সেই দোকানটা বন্ধ ছিল, তো দুদিন আমরা অন্য দোকান থেকে এনেছিলাম। তো অন্য দোকান থেকে আনার পর দেখছি ওদের chicken দেওয়ার পর মানে আমি নিজে স্যাটিসফাই হচ্ছিলাম না যে চিকেনটা দিচ্ছি শিক মারছি শক্ত হয়ে যাচ্ছে কেন চিকেনটা। কাস্টমার খেয়ে বলছে দাদা আপনাদের আগের মতো তো হচ্ছে না। তখন কাস্টমার দাদা আমরা যে দোকান থেকে সেই দোকানটা দুদিন বন্ধ আছে, তো অন্য দোকান থেকে chicken এনেছি। তারাও কিন্তু সুগুনা chicken বলেছিল, কিন্তু তখন আমি বুঝলাম না যে কোনটা সুগুনা কোনটা নর্মাল।
এই স্ট্যান্ডার্ডটা কি সবসময় মেনটেন করা সম্ভব হয়?
একদম যখন আসবেন এই সেম জিনিস পাবেন, মানে আজকে ভালো করছি আগামী দিন আর সেম স্ট্যান্ডার্ড পাবেন। আমাদের chicken kebab মানে
মানে এটা তো একটা টাফ মানে চ্যালেঞ্জও, মানে প্রত্যেক দিন একই ধরনের স্ট্যান্ডার্ড মেনটেন করা, সে ব্যাপারে তোমাদের প্রিপারেশন কি থাকে?
অবশ্যই একই এই কোয়ালিটিটা আমরা মেনটেন করি। আমরা চেষ্টা করি নর্মালি যেদিনকে যেরকম মানে প্রতিদিন যা করি সেম প্রসেসেই চলি, আলাদা কোনো ওয়েতে আমরা প্রসেস ইউজ করি না।
আচ্ছা, এটা হচ্ছে হরিয়ালি।
এটাই হারিয়ালি
মানে হরিয়ালি বিভিন্ন দোকানে খেয়েছি, রংটা অনেক সবুজ থাকে, তাহলে এটা কেন নয়, সেরকম নয়?
সবুজ থাকে, কারণ এটা আমরা আর্টিফিশিয়াল কোনো কালার মেলাচ্ছি না। অনেকে বলে ফুড কালার, food, আমাদের ফুড কালারের উপর বিশ্বাস নেই, কারণ এফেক্ট হতেই পারে মানুষের। ঠিক আছে, আমাদের পুদিনাতে আর ধনে পাতাতে যেইটুকু কালার আসে এইটুকুনি সবুজ আসছে, এইটুকুনি দিচ্ছি আমরা, ঠিক আছে। এর চেয়ে বেশি আমরা বলি কাস্টমারকে এটাই আমাদের হারিয়ালি, আপনি খেয়ে দেখুন তারপর বুঝতে পারবেন। তো কাস্টমার একদম গাঢ় সবুজ থাকে, প্রত্যেকটা বাইটে সবুজ কালারটা আসে, কারণ কি ওই যে আর্টিফিশিয়াল কালারটা দিই ওর চিকেনটা অ্যাবজর্ব করে নেয়।
মানে আমি অনেক দোকানেই দেখেছি সবুজ, একদম গাঢ় সবুজ থাকে।
যদি বেশি সবুজ হয়ে গেলে বুঝতে হবে যে আলাদা করে কালার মেশানো হয়েছে, মানে chicken কামড়ালে যদি ভেতর থেকে সবুজ কালার বেরোয় তাহলে বুঝতে হবে যে আলাদা করে আর্টিফিশিয়াল কালার মারা হয়েছে।
রাইট, আচ্ছা ঠিক আছে,
আমাদের এটা ফ্লেভারে বোঝা যাবে যে এটা হারিয়ালি।
একদমই তাই। যে পুদিনার যে টেস্টটা, যে গন্ধটা, সেটা এই কাবাবের মধ্যে আপনি কিন্তু ভীষণভাবে পাবেন। এবং আমি যেটা বলি যে ভালো খাবারের ক্ষেত্রে এখন তো আমরা এমন একটা সময় যেখানে আমরা অনেক বেশি স্বাস্থ্য সচেতন, আমরা অনেক বেশি চারপাশটা সম্পর্কে সচেতন। সে সময় যদি ফুড কালার যদি সত্যি যদি অ্যাভয়েড করা যায় তাহলে তার চেয়ে ভালো কিছু হয় না। এবং সেক্ষেত্রে এই যে একটা অর্গানিক পদ্ধতিতে ওরা স্ট্যান্ডার্ডটাকে ধরে রাখবার চেষ্টা করছেন, যে খাবারের মধ্যে ভালো খাবারটা মানুষ খান, সেখানে ফুড কালার দিয়ে সেটা কালার আনার জন্য সেটা বোধহয় ওরা চাইছেন না। কিন্তু আমি বলছি আপনাদের এইটুকু অ্যাসিওর করতে পারি যে টেস্টে, যে হরিয়ালের যে টেস্ট, সেটা বোধহয় অন্যান্য অনেক দোকানের সেটা বেটার। সোমেন, এরকম একটা সময় যেটা হচ্ছে একটা প্যান্ডেমিক সময়, বহু মানুষ এরকমভাবে তোমাদের মতন এরকমভাবে বহু মানুষ চাকরি হারাচ্ছেন, তুমি কি তাদের কিছু বলবে? মানে এই তোমার তো একটা জীবনের লেসন এটা, মানে যে যদি সত্যি যে চাকরি হারাবার পরও যে সত্যি কিছুভাবে করা যায়, জীবনে আবার ফিরে আসা যায়, তাদের জন্য কিছু বলবে?
হ্যাঁ, এটুকু বলবো, মানে কিছু হারিয়ে গেলে ভেবো না তোমার জন্য আর একটা কিছু তৈরি আছে। তুমি যদি ভাবো যে তোমার জন্য কিছু হারিয়ে গেছে, তোমার আর কিছু নেই, সেটা ভুল। তুমি ভাববে তোমার কাছে যেটা হারিয়ে যায় তুমি সেখান থেকে আবার শুরু করতে পারবে, আর একটা দরজা ঠিক খুলে যাবে।
মানে একটা দরজা বন্ধ হলে একটা দরজা খোলে,
সে সবার ক্ষেত্রেই আছে, সবার ক্ষেত্রেই হবে সেটা। বলবো কিছু যদি বন্ধ হয়ে যায় আপনারা অন্য কিছু চেষ্টা করুন, যেটা আপনারা করতে পারবেন, আপনাদের ভালোবাসার মন থেকে যেটা বেরোবে আপনাদের, যে এটা আমি পারবো, এটা আমি করতে পারবো, সেইটার দিকে এগোন।
ভালোবাসেন।